থালাবাটি নিয়ে উঠোনে একত্রিত হয়েছেন গ্রামের ছোট থেকে বৃদ্ধসহ নানা বয়সী মানুষ। চুলোয় রান্না হচ্ছে খেজুরের গুড়ে তৈরি মজাদার স্বাদের শিন্নি, কেবল পাতে তোলার অপেক্ষা। মানুষের জীবনে নানা বিপদ, রোগবালাই ও মুসিবত দূরের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে এই Gawali Shinni উৎসব। শত বছরের এই ঐতিহ্যবাহী উৎসব আজও মানুষকে একত্রিত করে, আনে শান্তি ও সমৃদ্ধির প্রার্থনা। ব্রাহ্মণবাড়িয়ার নারায়ণপুর গ্রামে শতাব্দীর পর শতাব্দী ধরে পালিত হচ্ছে এই শিন্নি উৎসব।
এক সময় একটা মহামারী লাগছিল, সবাইকে নিমন্ত্রণ করে আমরা ছেলে মেয়েদের যে যেখান থেকে আসছে সবাইকে আমরা এই সিন্নিটা বিতরণ করছি।
সকালে গ্রামের এক প্রান্তে শুরু হয় রান্নার তোড়জোড়। বিশাল পাতিলে প্রায় এক হাজার পরিবারের জন্য এই শিন্নি তৈরি করা হয়। শিশু থেকে বয়স্ক সবাই একত্রিত হয়ে হাতে হাতে সাহায্য করেন। রান্না হতেই সুগন্ধ ছড়িয়ে পড়ে গাওয়ালি শিন্নির।
আমাদের বাপসা স্যার আজ থেকে তিরিশ বছর আগেই এই সিন্নিটা, গাওয়ালা সিন্নি, এই মিষ্টি তাবারকটা বিতরণ করত। গ্রামে মহামারী প্রচুরভাবে দেখা দিয়েছিল। সে মহামারীতে রেহাই পাওয়ার পরে আমাদের কুদুর বলে গেছে, আপনারা বাৎসরিক একবার এই গাওয়ালা সিন্নিটা সবাই করবেন, আল্লাহ বল্লা মুসিবতের জন্য বাঁচায় রাখে।
স্থানীয়রা জানান, তাদের পূর্বপুরুষরা কলেরা, মহামারী বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তি পাওয়ার আশায় এই শিন্নি উৎসব শুরু করেছিলেন। প্রার্থনা ছিল একটাই, Bala-Mosibat থেকে রক্ষা পাওয়া ও গ্রামের মঙ্গল কামনা করা। সেই প্রার্থনার ধারাবাহিকতা আজও চলছে এই আয়োজন।
যখন বুঝি আমি তখন থেকে আমি দেখে আসছি আমাদের পূর্বপুরুষরা এই আজকে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছে এই মহল্লাবাসী, আমাদের পূর্বপুরুষরা এই অনুষ্ঠানটা করতেন। আমি সর্বপ্রথমে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের পূর্বপুরুষরা যে এই গ্রামের এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য তারা যে এই একটা অনুষ্ঠান করে যায়, আমি আমার গ্রামবাসীর সকলের পক্ষ থেকে আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাই।
জোহরের নামাজের পর থেকে শুরু হয় শিন্নি বিতরণ। গ্রামবাসী ও আশপাশের গ্রামের মানুষ এসে একত্রিত হন এই শিন্নি খেতে।
পূর্বপুরুষ থেকে ঐতিহ্যবাহী হিসাবে ধারাবাহিকভাবে এটা চলে আসছে। এটার ধরন একটু পাল্টাইছে, যেমন আগে যে সিন্নিটা করা হইতো এটা এইভাবেই সবাই বৈশাখ খাওয়া দাওয়া করতো, এখন এটা ধরন পাল্টাইছে। আমরা এখন অনুষ্ঠান করি, একটু দোয়া মাহফিল করি, যারা কবরবাসী আছে তাদের জন্য দোয়া করি, যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে এর মাধ্যমে যেন নাজাতের উসিলা হয়।
গ্রামের মাটি, মানুষ ও আকাশ জুড়ে ছড়িয়ে থাকা এই উৎসব কেবল রীতি নয়, এটি গ্রামীণ ঐতিহ্য আর সম্প্রীতির যেন এক অমূল্য নিদর্শন। News desk, R T V.